আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রুজ মঙ্গলবার পাঁচ মহরম চোদ্দো শত সাতচল্লিশ হিজড়ি সতেরো আষাঢ় চোদ্দো শত বত্রিশ বঙ্গাব্দ এক জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়াক শুরু তিনটা সাতচল্লিশ মিনিট শেষ পাঁচটা চোদ্দ মিনিট জুহর শুরু বারোটা তিন মিনিট শেষ চারটা বিয়াল্লিশ মিনিট আসর শুরু চারটা তেতাল্লিশ মিনিট শেষ ছয়টা ঊনপঞ্চাশ মিনিট মাগরিব শুরু ছয়টা একান্ন মিনিট শেষ আটটা ষোলো মিনিট ঈশা শুরু আটটা সতেরো মিনিট শেষ তিনটা ছেচল্লিশ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা পনেরো মিনিট থেকে পাঁচটা ত্রিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা সাতান্ন মিনিট থেকে বারোটা দুই মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা পঁয়ত্রিশ মিনিট থেকে ছয়টা পঞ্চাশ মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহাজুদ সাহরি শেষ সময় তিনটা ছেচল্লিশ মিনিট ইশরাক পাঁচটা একত্রিশ মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত চাষ পাঁচটা একত্রিশ মিনিট থেকে এগারোটা ছাপান্ন মিনিট পর্যন্ত এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তাল আমাদের সবার নেখায় দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুণাস মহকুমা করে দিন সবাইকে যাহার নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে ফের দাউস দান করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে